একজন মা গড়ে তুলতে পারেন একজন সন্তানকে জান্নাতের ফুল, আবার একজন মাই হতে পারে একজন সন্তানের ধ্বংসের কারণ। মা এক অদ্ভুত শব্দ, যে শব্দে মায়া, যে শব্দে ভালোবাসা, আবার এই শব্দই কখনো কখনো হয়ে ওঠে একজন সন্তানের ধ্বংসের গল্প। মা যদি হয় ইমানদার, পরেশগার, দিনদার, তবে সেই ঘরেই গড়ে উঠবে একজন আল্লাহভীরু সন্তান, যিনি হবেন এই জাতির জন্য একজন রহমত। কিন্তু মা যদি দিন না শিখে, সন্তানের সামনে যদি দেখায় অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যা, হিংসা, তবে সেই সন্তান আর যাই হোক, সেই সন্তান কখনো আল্লাহ ভীরুতা হবে না। সেই সন্তান আল্লাহ ভীরুতা হবে না, আল্লাহ ভীরুতা অর্জন করতে পারবে না, সেই সন্তান ধ্বংস হয়ে যাবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সন্তান দ্বীনি ফেতরাতের উপর জন্মগ্রহণ করেন, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান বা অগ্নিপূজক রূপে তৈরি করেন। সুতরাং আমরা এ কথার মাধ্যমে বুঝতে পারি যে একজন মাই পারেন একজন সন্তানকে জান্নাতের দিকে পথ দেখাতে, একজন মাই পারে একজন সন্তানকে ধ্বংসের পথে পথ দেখাতে। আমরা যদি বাস্তবতার দিকে একটু লক্ষ্য করি, তাহলে আমরা বর্তমান সমাজে দেখি, বর্তমান সমাজের অনেক মাই আছেন, যেই মারা দিন না বুঝে, দিন না শিখে, পরিপূর্ণ দিনকে না বুঝে একজন সন্তানকে পতিতাবৃত্তিরূপে তৈরি করে। পতিতালয়ে একজন সন্তানকে ঠেলে দিতে দ্বিধাবোধ করে না, একজন সন্তানকে ধ্বংস করতে, একজন সন্তানকে নিকৃষ্টভাবে সমাজে প্রেজেন্টেশন করতে একজন মার দ্বিধাবোধ করে না। কিন্তু তার বিপরীতেই একজন দিনদার, পরেশগার, ইমানদার মা একজন সন্তানকে কখনোই কখনোই ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন না এবং তার সন্তানকেই তিনি নিজের মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী বড় করছেন, গড়ে তুলতেছেন এবং জান্নাতের দিকে ঠেলে দিচ্ছেন। তাই সেই মাদেরকে বলবো যে মারা একজন সন্তানকে পতিতাবৃত্তি রূপে তৈরি করছেন, আপনি যদি আপনার সন্তানকে দ্বীনের পথে ফিরাতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনার সন্তানই আপনার ধ্বংসের কারণ হয়ে যাবে। এবং কি শুধু এই দুনিয়ায় নয়, আখিরাতের দিনেও আপনার সন্তান আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। সুতরাং আপনাকে বলবো, আপনার সন্তানকে দ্বীনের পথে ফিরিয়ে আনুন, আপনার সন্তানকে সঠিক জ্ঞান দান করুন, যে জ্ঞানের মাধ্যমে সে খুঁজে পাবে আল্লাহ তাআলাকে, সে খুঁজে পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার ভিতরে গড়ে উঠবে আল্লাহ ভীরুতা, আল্লাহ অর্জনতা, তাকওয়া।